প্রকৃতি আমাদেরকে নানানভাবে শিক্ষা দেয়, কিন্তু আমরা সেই শিক্ষাটা বুঝতে পারি না। এই প্রকৃতি আমাদেরকে নানানভাবে বুঝিয়ে দেয় যে তোমার জীবনকে আহুতি দিয়ে সংশোধন করতেই হবে। নিজের জীবন, এই ভগবানের দেয়া জীবনকে আহুতি দিয়ে সংশোধন করতেই হবে। এই প্রকৃতি আমাদের নানান ভাষায় বুঝিয়ে দেয়। যেমন ধরো একটা গল্প বলি। আমরা সবাই জানি ঈগল সব থেকে শক্তিশালী পাখি, আর ঈগলের বয়স হয় সত্তর বছর। সত্তর বছর ঈগল বেঁচে থাকতে পারে। কিন্তু এখানেই একটা টুইস্ট আছে ঈগলের জীবনে। ঈগল ভালোভাবে শিকার করে ভালোভাবে বৃদ্ধ না হয়ে মোটামুটি চল্লিশ বছর খুব সুন্দরভাবে জীবনযাপন করে। চল্লিশটা বছর শিকার করে করে শিকার করে করে ঈগলের ঠোঁট ভোঁতা হয়ে যায়, পাতলা হয়ে যায়। ঈগলের নখ যেটা দিয়ে ঈগল ঝাপটে ধরবে সেই নখ বেঁকে যায়, সে শিকার ধরতেও পারবে না, ধরতে পারলেও শিকার ঠুকরে খেতেও পারবে না। ঈগলের পাখনা শরীরের সঙ্গে আঁকড়ে যায়, ভারী হয়ে যায়, সে উঠতেও পারবে না ভালোভাবে। চল্লিশটা বছর পরে তার একটাই চয়েস থাকে, সে মরে যেতে পারে। কিন্তু ঈগল তো সেটা করবে না, ঈগল সেটা করে না। প্রত্যেকটা ঈগল সেই চল্লিশ বছরের মধ্যে ঈগল সব থেকে পাহাড়ের উঁচুতে উঠে যায়। উঁচুতে উঠে গিয়ে তার ঠোঁটকে পাথরেতে ঠুকে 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 নিজের শরীরের থেকে আলাদা করে দেয়। ভাবো একবার, নিজের শরীরের থেকে আলাদা করে দেয় যখন, তখন কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা সহ্য করতে হয় প্রত্যেকটা ঈগলকে। কেন করে? কারণ তার নতুন ঠোঁট গজাবে। পুরনো জিনিসটা ছেঁটে ফেললে তার নতুন ঠোঁট গজাবে। আরও কি করে? নখকে পাহাড়ের পাথরেতে ঘষে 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 নখগুলোকে আলাদা করে ফেলে, ছিঁড়ে ফেলে, ভেঙে ফেলে, আবার নতুন নখ গজাবে। সে তো গেল, ঠোঁট গজালো, নখও গজালো, এবার উঠতে তো পারছে না পাখনার জন্য, পাখনাগুলো তো ভারী হয়ে গেছে। সেই নতুন ঠোঁট দিয়ে পাখনাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে। ভাবো একবার কতটা কষ্টদায়ক জিনিসটা, নিজের শরীরের থেকে সমস্ত জিনিসকে নতুনভাবে বের করার জন্য সেটাকে ছেঁটে ফেলে দেওয়া। কিন্তু বেঁচে থাকার জন্য সেটা করতে হবে, ভালোভাবে বেঁচে থাকার জন্য সেটা করতে হয় প্রত্যেকটা ঈগলকে। হয় ভালোভাবে বেঁচে থাকার জন্য আহুতি দিতেই হবে, এটা প্রকৃতির নিয়ম। জীবন তো ভগবান দিয়েছে, প্রকৃতির নিয়ম আহুতি দিয়ে ভালোভাবে বেঁচে থাকো।